أما بعد، قال الله تعالى في القرآن الحكيم: بسم الله الرحمن الرحيم، تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال النبي صلى الله عليه وسلم: يد الله على الجماعة. وقال أيضا: من رأى منكم منكرا فليغيره بيده، وإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، أو كما قال صلى الله عليه وسلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রথমে बांग्ला उर्दू दोनों मिल मिला के इंशाअल्लाह आप हजरात के सामने अपनी बातें रखेंगे। खुशी की बाइस है ये हमारे दरमियान अभी हज़रत मौलाना कारी फजल रहमान साहब तशरीफ लाए हैं, आप ज़रा उनको ठीक है इस्तकबाल कीजिए। अल्लाह रब्बुल आलमीन का शुक्र है, खुदावंद कुद्दूस वहदहू ला शरीक लह, वो बेनियाज है, वो पाक है, वो किसी का मोहताज नहीं है। अल्लाह रब्बुल आलमीन सातों आसमान, जमीन, हजर, दरख्त, समंदर, ये सब अल्लाह के मखलूक है। আমরা আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করি, যিনি এক এবং অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লাহ, তার কোনো শরীক নয়, তার কোনো বিকল্প নেই। আমরা খুশি যে আল্লাহ রব্বুল আলামিন ইমানের জন্য আমাদের তৌফিক দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন শত কোটি মানুষের চেহারা নতুন নতুন রূপ দিয়েছেন, পরওয়ারদিগার আলম খাদ্য দিয়েছেন, হায়াত এবং মওত তার হাতে। সেই পরওয়ারদিগার আলমের দরবারে যতই প্রশংসা করি সেটা কম।
দয়ার নবী, প্রিয় নবী, আপনারা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রহমতুল লিল আলামিন। তিনি জীবনে তার মিথ্যা নেই, মানুষের ব্যবহার তার হলো নজির। সেই দয়ার নবী সৈয়দনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ক্ষমা করা শিখিয়েছেন, ধৈর্য ধারণ করা শিখিয়েছেন এবং মানুষের বিপদে আপদে থাকার কথা বলেছেন। তার প্রিয় সাহাবী, তাবেঈন, তবে তাবেঈন, তাদের প্রতিও লক্ষ কোটি দরুদ সালাম আল্লাহ বর্ষণ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তোমরা যাও, আগে এগিয়ে যাও, যাও না। आज मगरबी बंगाल के चप्पे चप्पे से हमें मालूम है, कलकत्ता में बसने वाले खिदिरपुर, राजा बाजार, पाक सर्कस, तपसिया, बेलगछिया, जकरे स्ट्रीट, कोलूटोला और तमाम शहर के बड़े बड़े हजरात, उनको बैठने की जगह हम दे नहीं पाए। आपके दिल में एक तड़प पैदा हुआ है कि हमें एक साथ बैठना है। तहे दिल से हम शुक्रगुजार हैं। यहाँ फुरफुरा शरीफ के नुमाइंदे तशरीफ रखे हैं, अबू सौबान साहब, सौबान साहब। इसी तरीके पर बरेली हजरात, वो हमारे भाई हैं, हम तहे दिल से उनका भी शुक्रिया अदा करते हैं। अहले हदीस और गैर मुक़ल्लिद भाई हैं, तबलीगी जमात वाले हैं, इसी तरीके पर खानका है, मुस्लिम तंजीम है, मदारिस, स्कूल, क्लब और मुख्तलिफ तबके के लोग हैं। आप की आमद इंशाअल्लाह रंग लाएगा, अल्लाह ने चाहा रंग लाएगा। আপনাদের উপস্থিতি বাংলা ভারতবর্ষের মানুষের কাছে একটা নতুন আলোড়ন তৈরি করবে ইনশাআল্লাহ। আজকের মতন এই জমায়েত ভারতবর্ষে, পূর্ব ভারতে, ভারতে কোনো জায়গায় হয়নি, যে সিদ্দিকুল্লাহ চৌধুরী আপনাদের বলছে। এবং আমরা প্রস্তাব আনতে চলেছি ওয়াকফের বিষয়ে। আমি তার আগে আমরা যার কাছ থেকে জমিয়ত পেয়েছি সেই সমস্ত বুজুর্গ ব্যক্তিদের স্মরণ না করলে আপনারা ইতিহাসকে ভুলে যাবেন। ফুরফুরার দাদা হুজুর হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আকরাম খান সাহেব, এরা জমিয়তে বাংলা গঠন করেছিলেন। দিল্লিতে যখন জমিয়ত গঠন হলো অল ইন্ডিয়া, হযরত আবু বকর সিদ্দিক বললেন আমি আর বাংলা জমিয়ত নয়, সারা ভারতের জমিয়তের সাথে যুক্ত হতে চাই। মাওলানা আকরাম খান সাহেবকে দিল্লি পাঠালেন, অল ইন্ডিয়া জমিয়তের জেনারেল কাউন্সিলে বক্তব্য রাখলেন। পরে আবার তিনি বাংলা জমিয়ত করলেন। জমিয়ত উলামার বিষয়ে ফুরফুরা দাদা হুজুরের ভাবনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বলে আমরা মনে করি। এরপরে খান বাহাদুর মোহাম্মদ জাম সাহেব মরহুম, মাওলানা বদলুর রহমান দরগাপুরি, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাই তার বইয়ে জমিয়তকে সমর্থনের কথা তিনি লিখে গেছেন। হযরত মাওলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা আব্দুল খালেক হুসাইনি, মাওলানা আব্দুল হক মগরাহাট, মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাই নাদনঘাট, মাওলানা আহমদুল্লাহ হাজি আবদুল্লাহ বর্ণপুর, মাওলানা হানিফ সাহেব বীরভূম, হুসামুদ্দিন সাহেব ফুরফুরা, আব্দুল ওয়াহাব সাহেব মগরাহাট, ঈসা মজাহিরি চব্বিশ পরগনা, শরীফুল ইসলাম আব্দুল হামিদ সাহেব রফিক সাহেব উত্তর চব্বিশ পরগনা, মা হাজি আব্দুর রহমান কলকাতা, সাইফুদ্দিন কাশ্মীরি কলকাতা, মাওলানা আব্দুল কাদির সাহেব মেদিনীপুর, হাফিজ মঈনুদ্দিন আপনার হুগলি, মাওলানা মঈনুদ্দিন বীরভূম, মাওলানা আব্দুল হাই বাঁকুড়া, মাওলানা ইমাদুদ্দিন নদিয়া, মাওলানা আব্দুর রহমান, মাওলানা মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব মেদিনীপুর, জাইনুল আবেদিন সাহেব এবং আরো অনেকে। দোয়া করুন আল্লাহ রব্বুল আলামিন তাদের মাগফিরাত এনায়েত করুন, আল্লাহ কবরে তাদেরকে জান্নাত নসিব করে আরো আলোকিত করুন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ইতিহাসকে বলে যাবেন না, সূত্র হারিয়ে ফেলবেন, এটা আপনাদের বলছি। ইতিহাস মনে রাখলে ফুরফুরার হুজুররা করেছেন, আমরা সম্মান জানাই। ঝগড়ার বিষয় জং লেগে গেছে, ওসব কথা আজ আজকে আমরা শুনতে চাই না। এখানে আপনাদের সামনে প্রস্তাবটা আমি পড়ে শোনাই, তারপরে আমাদের সাওবান সাহেব আর এক জায়গায় আমন্ত্রিত আছেন, এরপরে আমাদের ইমরান সাহেব বলবেন। তো পরপর আমরা আলোচনা করতে চাইছি।
ওয়াকফ ইসলামী শরীয়তের বিশেষ পরিভাষা, যার শাব্দিক অর্থ হলো আবদ্ধ রাখা, স্থির রাখা, নির্বৃত্ত করা ইত্যাদি। কোনো ব্যক্তি তার মালিকানাধীন কোনো সম্পত্তি বা সম্পদ নিজের নামে মালিকানা থেকে মুক্ত করে আল্লাহর সম্পত্তি ঘোষণা করে আল্লাহর ওয়াস্তে জনগণ কল্যাণ, জনসেবার জন্য উৎসর্গ করলে সেই উৎসর্গ করার কাজটি হলো ওয়াকাফ। যিনি ওয়াকাফ করেন তাকে বলে ওয়াকিফ, ওয়াকাফকারী। হাদিস শরীফে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় খলিফা হযরতে সাইয়্যিদনা উমর রাদিয়াল্লাহু আনহু, কোরআন মজিদে আছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সাদাকাল্লাহুল আযীম। সূরা আল ইমরানের বিরানব্বই আয়াত চতুর্থ পারার শুরু। আয়াতের সার কি? তোমার জীবনের সবথেকে প্রিয় মূল্যবান সম্পদ আল্লাহকে যদি যা দাও তাহলে তুমি জান্নাত যেতে পারবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে এসে বলছেন, খাইবারে আমার একটা সম্পত্তি আছে, আমি সেই সম্পত্তিটি আল্লাহর নামে দিতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এটা আল্লাহর নামে ওয়াকফ করে দাও। এটা হাদিসের দ্বারা ওয়াকাফ প্রমাণিত। এবং দ্বিতীয় কি, আমরা আপনাদের কাছে পাঠিয়েছি, এই টিন নিয়ে গেছে, সাহায্যের হাত বাড়াবেন। কোথায় গিয়ে দম নেওয়া হবে বলা মুশকিল, এর শেষ কোথায় বলা মুশকিল। যদি কেন্দ্র সরকার জোর করে ওয়াকাফ আইন পাশ করে, তখন মাথায় কাফন বেঁধে আমাদের রূপ আমরা ইনশাআল্লাহ দেখাবো।
নারায়ে তাকবীর! হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
এই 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 আপনাদের এটা খুব ভালো করে বুঝবেন, আর পারের লড়াই, অস্তিত্বের লড়াই, জীবনে বেঁচে থাকার লড়াই। এটা কোনো রাজনৈতিক চর্চা করার লড়াই নয়। এ লড়াই হলো নিজস্ব সম্পদ রক্ষা করার লড়াই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, নবীজি বললেন, আমি সেই সম্পত্তি ওয়াকাফ করো আর উৎপন্ন ফসলকে সদকা করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াকাফের বিষয়ে ওহুদের যুদ্ধে, কি নাম, আমার তো নাম ভুলে গেছে, হ্যাঁ, মিখরিক, একজন ইহুদি অমুসলিম মদিনায় বসবাস করতেন। ওহুদের যুদ্ধ শুরু হয়েছে, মিখরিক বললেন, এটা হাদিস শরীফ আছে, ওগো দয়ার নবী, আমি যদি মারা যাই তা আমার সাতটি খেজুরের বাগান আছে, এই সাতটি খেজুরের বাগান দয়ার নবীর উপরে আমি দিয়ে গেলাম, ওয়াকাফ করে গেলাম। এরা প্রমাণ চায়, মূর্খের দল ওয়াকাফ পড়েনি, ওয়াকাফ কাকে বলে তারা জানেন না। এটা আমাদের কর্তব্য, আমরা বলবো না তো বলবে কে? আমাদের ব্যথা বেদনা আমরা রাস্তায় বলবো না তো বলবে কে? এটা মনে রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মানুষটি মরার পরে সাতটি বাগানের মালিক হলেন। সে সাতটি বাগান রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম मिल्लत के लिए, मुसलमानों के लिए वक्फ कर दिया। ये सबूत है। मदीना तैयबा में सहल और सुहैल दो नाबालिग भाई थे। आका दो जहां को पसंद आया कि यहां मस्जिद बननी चाहिए। सैयदना सिद्दीक अकबर रजी अल्लाह अन्हु को लगाया। उन दोनों भाइयों ने कहा कि हम कीमत नहीं लेंगे। प्यारे हबीब ने फरमाया नहीं, कीमत देकर लेना पड़ेगा। उस जमाने का दस दिरहम दे करके ये जमीन खरीदी गई, जो आज मस्जिद नबवी में अल्लाह के लिए वक्फ है। ऐसा नहीं कि ऐसे ऐसे चलाया, ये हमारा मजहब का हिस्सा है, এটা ধর্মের অংশ, এটা রাজনৈতিক অংশ নয়। এরপরে আমি আপনাদের বলবো, সৈয়দানা ওসমান রাদিয়াল্লাহু আনহু সবাই জানেন, আটানব্বই সালে যখন হজে যায়, তার প্রসিদ্ধ কূপ, কি কি নাম তার, হ্যাঁ বাইরাহানে কি নাম, ওনার মিষ্টি পানির কূপ ছিল, পঁয়ত্রিশ হাজার দিরহাম দিয়ে কিনলেন। আজকে তার দাম এক কোটি ষাট লক্ষ টাকা। এক কোটি ষাট লক্ষ টাকা দিয়ে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু জায়গা কিনলেন, মুসলমানদের জন্য ওয়াকাফ করে দিলেন। কিয়ামত পর্যন্ত মুসলমান তার সম্পত্তি ব্যবহার করবে।
মক্কা মুকাররমায় একশো তলা বিল্ডিং, ঘড়ি টাওয়ার, ওটা মক্কা শরীফের হারামের ওয়াকফ, কেউ ব্যক্তিগত মালিকানায় পাবে না। তাই ছেলেদের নামে হোক আর আল্লাহর নামে হোক, এই সম্পত্তির জন্য জিভ দিয়ে লাল পড়ছে বিজেপির। তাদের লজ্জা হয় না? তাদের শরম হয় না? হ্যাঁ, আমাদের সম্পত্তি কেড়ে নিতে চাচ্ছ, হবে না। ঘুঘু দেখেছে বিজেপি, ঘুঘুর ফান দেখেনি, এই বাংলায় ফান দেখবে ইনশাল্লাহ। ধরুন ফুরফুরায় অনেক সম্পত্তি আছে মসজিদে, থাকতে পারে। আপনি কে যে আপনি মসজিদের সম্পত্তি নিতে চাচ্ছেন? কেন যাচ্ছেন? এবং এই রহড়া রামকৃষ্ণ মিশন হিন্দু ব্যক্তিত্বের দ্বারাই পরিচালিত স্বশাসিত সংস্থা, তাদের সম্পত্তির মালিকানা সরকার নেই, তাদের ট্রাস্ট তারা চালাবে। ওই বেলুড় মঠের মন্দির আছে, তারপরে ধরুন ওই ইসকন আছে, ওই উড়িষ্যায় কি ওটা মন্দির বড়, পুরীর জগন্নাথ মন্দির আছে, তাদের মালিকানা। বিজেপির চোখে কি রঙিন চশমা আছে? তারা কি দেখতে পায় না জি? তারা মুসলমানের সম্পদ লুটে পুটে খাবে, এটা হবে না। এবার আপনাদের সামনে ওয়াকাফের বিষয়ে রেজিস্ট্রেশনের অ্যাক্ট উনিশশো আট সালে হয়েছে, ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট হয়েছে উনিশ আঠারোশো বিরাশি সালে, মুসলিম ওয়েলফেয়ার অ্যাক্ট উনিশশো তেইশ সালে, বেঙ্গল ওয়াকাফ অ্যাক্ট উনিশশো চৌত্রিশ সালে। এই সমস্ত ওয়াকাফ সম্পত্তি চল্লিশ পাতার সংশোধনী এনেছে বিজেপি। কি চাচ্ছে? পঁচানব্বই সালের ওয়াকাফ আইনকে ধ্বংস করতে চাইছে। স্টেট waqf board বলে নামে থাকবে, কাজের ক্ষমতা থাকবে না। ট্রাইব্যুনাল তারা গঠন করবে, মাথায় বসে থাকবে জেলা শাসক। হিন্দু ভাইদের আমি তাদের সঙ্গে ঝগড়ার আমাদের নেই, কিন্তু জিজ্ঞাসা করি মসজিদের ইমাম কে হবেন, মোতাওয়াল্লি কে হবেন, এটা কি হিন্দু ভাইরা ঠিক করতে পারবেন? তাদের কি যোগ্যতা আছে? কোন এক মন্দিরের পুরোহিত কে হবে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ঠিক করতে পারবে? পারবে না। জোর করে চাপিয়ে দিতে চাচ্ছে। আমি অনুরোধ জানাবো আজকে সমাবেশের মাধ্যমে, मैं गुजारिश करना चाहता हूं तमाम अपोजिशन पॉलिटिकल पार्टी को, आप अपनी ताकत से वक्फ बिल को विरोध कीजिए।
विरोध कीजिए, ये मुसलमानों का धड़कन है। हम किसी जात पर नहीं, अल्लाह पर भरोसा है। और हिंदुस्तान सेकुलर मुल्क है, कॉन्स्टिट्यूशन में हमको आजादी दी गई, हम चलेंगे, जमीन खरीदेंगे और इदारा कायम करेंगे। आप कौन होते हैं साहब, लाट साहब? इसलिए সমস্ত বিরোধী রাজনৈতিক দলের প্রতি আজকের সমাবেশ আহ্বান করছে, সর্বশক্তি দিয়ে এই ওয়াকফ বিলকে প্রত্যাহারের দাবি আপনারা জানান। হাত তুলে বলুন সমর্থন আছে না নেই? মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ সবকিছু চ্যালেঞ্জের মুখের সম্মুখীন হয়ে যাবে। এটা খুব মামুলি প্রশ্ন নয়। আমরা দুঃখিত যে এটা নিয়ে যে চর্চা দরকার ছিল সেটা কিন্তু হয়নি। আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। ওই যে নিয়ে গেল সাহায্যের জন্য টিন, আমাদের সাহায্য করুন। একটা প্রোগ্রাম করতে এক দু কোটি টাকা খরচ, তিন হাজার গাড়ি এসেছে, চার লক্ষের কাছাকাছি মানুষ, ভাবুন কত খরচ তাদের। কিসের জন্য? আল্লাহর জন্য। কিসের জন্য? যে আমরা ঐক্য হয়ে থাকবো, ওয়াকফ সম্পত্তির এই বিল আমরা মানব না, এটাই আওয়াজ আমরা তুলতে এসেছি। আমি অনুরোধ জানাবো, এরপরে ভালো করে বুঝবেন, আমি শেষ করতে চাইছি। সেন্ট্রাল গভর্নমেন্ট সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী তারা বলছে মুসলমানরা এই ওটা হলো রেল এবং সামরিক, এই দুটোর পরে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে। এই কারণে এই সম্পত্তি সরকার হস্তক্ষেপ করতে চাইছে। ওরা মিথ্যা কথা বলছে। আমি কালকেও বিধানসভায় বল, মিথ্যা কথা। আপনার দুটি রাজ্য অন্ধ্রপ্রদেশ, কেরল, হিন্দু দেবত্ব সম্পত্তি, আমাদের সম্পত্তি কত সাচার বলেছেন? ছ লক্ষ কয়েক হাজার একর, ছ লক্ষ আর কয়েক হাজার একর। আর এখন শুনুন, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত জায়গায় হিন্দু দেবত্ব সম্পত্তির পরিমাণ হলো ন লক্ষ চল্লিশ হাজার। কত বললাম? ন লক্ষ চল্লিশ হাজার একর। আর মুসলমানদের কাছে আছে সার্বিকভাবে ছ লক্ষ। বেশি কার কাছে? বিজেপি কি পারবে সমস্ত ধর্মীয় সংস্থার জরিপ করতে?
ওরা আর কিছু খুঁজে পাচ্ছে না। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তালাকের সময় করেননি কেন? কাশ্মীরের তিনশো সত্তর ধারার প্রশ্নে করেননি কেন? নোটবন্দির সময় করেননি কেন? সিটিজেনশিপ অ্যাক্টের ব্যাপারে করেননি কেন? এই কারণে এর প্রতিবাদ ইনশাল্লাহ সর্বশক্তি দিয়ে আমরা করব। আজকের সমাবেশ প্রমাণ করে দিচ্ছে দুটো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লাগবে, তবে আমরা পেট ভরাতে পারবো। দোয়া করুন ইনশাল্লাহ আগামী অক্টোবর নভেম্বরে ইনশাল্লাহ ব্রিগেড আমরা সভা করবো। হাত তুলে বলুন। শুধু আপনারা আসবেন, পায়ের ধুলো দেবেন, আমাদের আওয়াজ আমাদের ঘর আগে ঠিক করব, কোনো বিরোধ নেই। যারা বিরোধ তৈরি করতে চাইছে তারাই সর্বনাশ করছে। কোন সংগঠন যারাই কাজ করছেন, আমরা সকলকে বলবো লক্ষ্যমাত্রা ঠিক করে কাজ করুন এবং এতে কাজ আমাদের অনেক এগিয়ে যাবে। আমার কাছে এই ওয়াকফ অ্যাক্টের পনেরোটি ধারা কি কি তারা চ্যালেঞ্জ করেছে এগুলো রয়েছে, আইনজীবীরা বলবেন। আমি অনুরোধ জানাবো আপনাদের কাছে, একজন উঠে যাবেন না, ঠিক না বেঠিক বলুন? আমাদের আলোচনা শেষ করে যাবেন, দোয়া নিয়ে যাবেন। অনেক কষ্ট আপনাদের, পানীয় জল আমরা দিতে পারিনি, সঠিক বসার জায়গা দিতে পারিনি, নিজের খেয়ে চাঁদা দিয়ে আপনারা কাজ করেছেন, এর সওয়াব আল্লাহর কাছে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর আজর দান করবেন। জমিয়ত উলামা হিন্দ বিভ্রান্ত করে না। हम लोग किसी के साथ गद्दारी हमारा नहीं है, हमारा दिल में जलन है, जलन। इस जलन को निभाने के लिए आपका सहायता, आपका ताल्लुक, आपकी दुआ और आपकी मदद हमको चाहिए। বুঝতে পারলেন না পারলেন না? এই ওয়াকফের ব্যাপারে রেজুলেশন কমিটির সবাইকে দিয়েছি, আপনারা জেলায় জেলায় এলাকায় এলাকায় ছড়িয়ে দেবেন, যাতে এই আলোচনা গ্রামে গ্রামে পৌঁছে যায়। যদি দেখা যায় মার্চে তারা ফাইনাল করবেন বলেছেন, আজকে বিধানসভায় জানলাম, এটা হলো নভেম্বর। আমরা আজকে আপনাদেরকে সতর্ক করছি, সাবধান হবেন। যদি বিল পাশ হয় তাহলে আমাদের রণমূর্তি আমরা ধারণ করব ইনশাল্লাহ।
এর অর্থ মারামারি নয়। এক জায়গায় শুধু এরকম এক লাখ দু লাখ মানুষ কলকাতায় হাঁটবো, হাঁটতে পারবেন না? পারবেন না। ধর্মতলা থেকে ওইদিকে বেহালা চলে যাব, এখান থেকে শ্যামবাজার যাব, বুঝতে পারলেন না? যাবেন না? যাবেন না। মারামারি দরকার নেই। আমরা বুঝিয়ে দেব যে আমাদের কলমে কালি খাই না, খাই না। আজ ঐক্যবদ্ধ চেহারা আমরা দেখাতে চেয়েছি। খবরদার, কেউ কারোর বিরুদ্ধে কিছু বলবেন না। আমার কাছে অনেক প্রশ্ন এসেছে, আমি সেই নিয়ে কিছু বলতে চাই না। ইমাম সাহেবদের বলবো, আপনারা আমাদের ছেলে, আমাদের ভাই। আমরা মাদ্রাসা থেকে ইমাম তৈরি করি, আমরা হলাম কারিগর। ইমারা ইমামরা কারিগর নয়, আপত্তি নেই বলতে। ইমাম আমরা সাপ্লাই দিই। মসজিদকে রাজনীতির আখড়া করতে আমরা দেব না, কথাই বলে গেলাম আপনাদের সামনে ইনশাআল্লাহ। ইমাম হন আপনারা আমাদের সম্পদ, কিন্তু মসজিদকে সিদ্দিকুল্লাহ চৌধুরী টিএমসি লিডার, কিন্তু মসজিদ রাজনীতির আখড়া করা চলবে না। কেউ রামকৃষ্ণ মিশনে যান না, বলুন টিএমসি ঝান্ডা লাগাবো, কি বলবে তারা? বলে এসো বাবা, বলবে ভারত সেবার সঙ্গে যান, হবে না। আপনার ইমামতি করুন, বুঝতে পারলে? আর বেশি লোভ করবেন না, তার ইমামতির টুপিগুলো ময়লা হয়ে যাবে। আর একটা কথা কি বললাম, ইমামতিটাকে, মসজিদটাকে রাজনৈতিক ভাবে একটা জায়গা করবেন না, সমাজের ক্ষতি হয়ে যাবে, মসজিদের পবিত্রতা নষ্ট হবে। ওরা আমাদের ছেলে, আমাদের ভাই। আর বড় বুজুর্গ আলেমদেরকে বুড়ো আঙুল দেখাবেন না, এটা তিন নম্বর কথা বলছি। কি বললাম? বড় বুজুর্গ আলেমদেরকে বিডিও এসডিও ডাকছে, পা ফুলে গেছে। ইমামদেরকে ওই কি নাম সবুজ বাতি দিয়ে ডেকে নিয়ে যাচ্ছে। হাই ইমাম, তুই বুঝতে পারছো না তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? আমি ইমামদেরকে ভালোবাসি, আমার বহু ছাত্র ইমাম, অসংখ্য ছাত্র, তার থেকে বেশ ভালো কোরআন শরীফ আমি পড়তে জানি, তো আমার আপত্তি নেই। এক হলো মসজিদকে রাজনৈতিকরণ করা। ফুরফুরায় যান, যে বলুন রাজনীতি করবো মসজিদে, ফুরফুরা শরীফ বাইরে দেবে? হ্যাঁ, আহলে হাদিসরা দেবে? দেবে না। আপনারা বুঝে চলুন, এটা অনুরোধ। আর মাদ্রাসা বুজুর্গ ব্যক্তিদেরকে বুড়ো আঙুল দেখাবেন না, এরা হলো মুগুর মারা লোক, ছোট হাতুড়ি এদের কাছে নেই, একবার মারলে মাথা আঘাত প্রাপ্ত হয়ে যাবে। আপনারা ভালো থাকুন। আমি এখন আমাদের ফুরফুরার বড় ইয়ের আপনার বড় হুজুরের পুত্র পোতা সৌবান সিদ্দিকী, এখন পরিচয় পেলাম। তার যে নানার বাড়ি, আমাদের শামসুল হুদা সাহেব ছিলেন খুব পরিচিত আমার বন্ধু, তার বাড়ি গেছি, তার পোতা আলেমে দ্বীন শিক্ষিত।